এই তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আরেকটা জায়গায় কেউ দিচ্ছে। ও এখানে এখানে মাছ পাওয়া যেতে পারে। জানমনি এত বেশি যে হাঁটাই যাচ্ছে না। এখন কোন দিক দিয়ে যাই, কোন দিক দিয়ে, এদিক দিয়ে যাও যাক। না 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 না, এদিক দিয়ে গেলে চলবে না। উঠছে উঠছে মাছ উঠছে, মাছ উঠেছে। ওরে বাপরে, ওরে বাপরে, উঠেছে। কি তোমার পায়ের নিচে পড়েছে একটা মাছ কি? ওরে পালিয়ে যাচ্ছে। ধরো কি দেখা দেখাবো নে। আমাদের এখানে দেখাবো একটা মাছ পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল।
হুম হুম দিল
ওই তো,
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো। আর ওটা ওটা যেটা যেটা পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল ওটা
হুম এলো এলো।
দেখি মাছ আরো পাওয়া যেতে পারে।
হ্যাঁ কে রে এই সামনে
চলেন সামনে যাওয়া যাক, সামনে মাছ পাওয়া যাবে অনেক। ওরে বাবা রে, জানমনির মধ্যে দিয়ে হাঁটাই যাচ্ছে না।
তোর যাওয়া লাগবে না, তুই তো তোর করে সামনে কোনটি পানি বেশি থাকতে পারে।
আচ্ছা
বাদে
দেখা যাক এখানে কি উঠেছে। না না আরেকটু সামনে যাবে।
সামনে কি আইল নাকি? হ্যাঁ এই নমুনা কাতা না নিচে নিচে গেল
চলেন সামনে যাওয়া যাক।
তোরা লাগবে না, তোর ভিডিও অফ করে কারো এটা আমরা হতেন না করে যাই।
নিচে পরিশেষে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। পরিশেষে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করলে নতুন কোনো ভিডিও বানাতে উৎসাহ পাবো। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরছে, এই করছে এই করছে, এই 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 দেখতে পাচ্ছেন এখানে ওরা মাছ ধরছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরা হচ্ছে, জাল দিয়ে মাছ ধরছে। এরকম জাল দিয়ে মাছ ধরা খুবই সহজ। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে মাছগুলো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো একজন লোক নৌকোয় গিয়েছে।
হ্যাঁ দাদা কোন না সুলাইকে লোড না, যে কেউ জিগাইলে বোঝে
কম টানো
আপনারা দেখছেন ওই তো ওই তো মাছ ধরা হচ্ছে।
নীলগঞ্জ বাজার রোডটা কোনটা,
না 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 আপনি ডুন্ডা হইন, আপনি তো মাই গিয়ে
নীলগঞ্জ বাজার রোডটা কোনটা জিগাইলে তাহলে এক এক রোডে আয় পড়বে।
দেখতে পাচ্ছেন এখানে জেলে জেলে মাছ ধরছে।
দেন সালাম ভাই এখানে করে তারা গেলে এখানে করে
হ্যাঁ হ্যাঁ, এক এই রোডে কোনো ডাইন না বামে না, মানে এই রোডে
ওই যে দেখেন মাছ,
ধরো সাড়া সাইড শুনে সেটা
হ্যাঁ নীলগঞ্জ বাজার। আচ্ছা।
ওই যে দেখেন মাছ একটা তুলে যাচ্ছে।
টান দিব।
কান্দো আরে আরেকবার ডেক লয়ে আছে রে।
এই জালটারে রশি ফেক দিয়ে বই দিলছে জালটারে।
এখানে শুধু মাছ আর মাছ।
এই জায়গাটা যারা তো এই কোনাটা যারা তো ব্যাগের কোনাটা যারা দাও।
লাগা দিও না, লাগা দিও না।
এই যে দেখেন মাছ, এখানে শুধু মাছ আর মাছ।
জালে তো হালকা জালে সব ঠিক করে দিও। খালি জালের মাছটা ভালো লাগে একটা মেলারা তখন।
এসব মাছ আপনি খেতে পারবেন, বাজার থেকে কিনতে পারবেন। ওই যে দেখেন একটা বড় মাছ,
তুমি জানা যাও ক্যামেরা লইয়া টানতাছো তুমি, জালের ব্যাগটা যাইবো পরে।
ওই যে ওই যে একটা বড় মাছ, এই যে দেখেন মাছ, ছোট ছোট মাছ। ওই যে একটা বড় মাছ।
আয় জালটা জালটা পানি দাও, দাও, পানি দাও, পানি দাও, পানি দাও।
এসব মাছ আপনার বাজারে গেলে পাবেন, এমনি পাবেন না।
আমি কাটতে হ্যাঁ না তো না কাটলে আমি কি হতাম, একলা কাটতাম।
না সামনে টান দাও, রতন রতন হিমে যায় না, এনে টানো, এনে টানো। পানি দেন,
কাঞ্চন নিচে লামাও, কাঞ্চন কাঞ্চন নিচে লামাও।
দেন পানি দেন, লইবেন পানি দেন।
আর একটা টেক লয়ে আমার।
ক্যামেরা রান্নারও ঝামেলা বেশি।
এই স্যার, চল স্যার, এই টেক চোরা, এই এই চল স্যার।
হ্যাঁ
এই মাছ ধরে
আর একটা হ্যাঁ কি তার টুয়া ঠিক লাইটে
মাছ অনেক দূরে চলে গেছে। আমি কি আপনার সঙ্গে যাবো নাকি? যাবো?
না, বাড়ি চলে যাও তুমি, বাড়ি চলে যাও, যাও। এই ওয়ালো মোবাইল ওয়ালা তোমার।
আচ্ছা, পরিশেষে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করলে নতুন কিছু ভিডিও বানানোর উৎসাহ পাবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরছে, এই করছে এই করছে, এই এই দেখতে পাচ্ছেন এখানে ওরা মাছ ধরছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরা হচ্ছে, জাল দিয়ে মাছ ধরছে। এরকম জাল দিয়ে মাছ ধরা খুবই সহজ। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে মাছগুলো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো একজন লোক নৌকোয় গিয়েছে।
হ্যালো দাদা, হ্যাঁ দাদা কোন না শুলাই কে লোড না, যে কেউ জিগে লেবো যে নীলগঞ্জ বাজার রোডটা
কম টানো আরে ভাই, আপনি ডুন রাহুন
মাছ ধরা হচ্ছে।
কোনটা,
না না না, আপনি ডুন রাহুন, আপনি তো মাই গিয়ে
নীলগঞ্জ বাজার রোডটা কোনটা জিগে লেবো, তাহলে এক এক রোডে আয় পড়বে।
দেখতে পাচ্ছেন এখানে জেলে জেলেরা মাছ ধরছে।
দেন সালাম ভাই, এখানে করে তারা গেলে এখানে করে
হ্যাঁ হ্যাঁ, এক এই রোডে কোনো ডাইন না বামে না, মানে এই রোডে
ওই যে দেখেন মাছ,
ধরো
হ্যাঁ নীলগঞ্জ বাজার।
সারা সারিয়ে শুনে সেটা
আচ্ছা,
ওই যে দেখেন মাছ একটা তুলে যাচ্ছে।
টান দিব।
কান্দো। আরে আরেকবার ডেক লয়ে আছে রে।
এখানে শুধু মাছ আর মাছ।
জালটারে রশি ফেক দিয়ে বই জালছে জালটারে
এই জায়গাটা যারা তো এই কোনাটা যারা তো ব্যাকের ব্যাকের কোনাটা যারা তো
লাগা দিও না, লাগা দিও না।
এই যে দেখেন মাছ, এখানে শুধু মাছ আর মাছ।
জালে হালকা জালে সব ঠিক করে দিও, খালি জালের মাছটা ভালো লাগে একটা মেলারা তখন
এসব মাছ আপনি খেতে পারবেন, বাজার থেকে কিনতে পারবেন। ওই যে দেখেন একটা বড় মাছ, ওই যে ওই যে একটা বড় মাছ,
তুমি জানো তো ক্যামেরা লইয়ে টানতেছো তুমি, তো জালের ব্যাগটা যাইবো পরে।
ওই যে দেখেন মাছ, ছোট ছোট মাছ। ওই যে একটা বড় মাছ।
আরে জালটা একটা জাহাজ পানি দাও, ফেকটা দাও, পানি দাও, পানি দাও, পানি দাও।
এসব মাছ আপনার বাজারে গেলে পাবেন, এমনি পাবেন না।
আমি কাটতে হ্যাঁ না, না কাটলে আমি কি হতাম, একলা কাটতাম।
না তো সামনে টান দাও, রতন রতন হিমে যায় না, এনে টানো, এনে টানো, পানি দেন,
কাঞ্চন নিচে নামাও, কাঞ্চন কাঞ্চন নিচে নামাও।
দেন পানি দেন, লই পানি দেন।
আর একটা টেক লয়ে আমার।
ক্যামেরা রান্নারও ঝামেলা বেশি।
এই স্যার, চল স্যার, এই টেক করা, এই এই স্যার।
হ্যাঁ মানে
এই মাছ ধরে,
আর একটা হ্যাঁ কি তার টুয়া ঠিক তার বাইরে
মাছ অনেক দূরে চলে গেছে। এমনকি আমি এখানে যাবো নাকি? যাবো?
না, বাড়ি চলে যাও, তুমি বাড়ি চলে যাও, যাও। এই ওয়ালো।
আচ্ছা, পরিশেষে।